নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সুজির দুধ পুলি পিঠে। আর এই পিঠেটা খুবই নরম হয়, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হয়ে যায় না, খেতেও খুবই সুন্দর হয়। তো চলুন কিভাবে এই পিঠেটা তৈরি করছি দেখা যাক। প্রথমে পিঠেটা তৈরি করার জন্য নারকেলের পুর তৈরি করে নিতে হবে। তো কুড়িয়ে রাখা নারকেলটাকে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চিনি। নারকেল কোড়া আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পুর তৈরি করে নেব। নারকেলের সঙ্গে চিনিটা ভালো করে মিশে গেছে আর একটা লালচে ভাবও চলে এসেছে। তো এখানে পুরটা তৈরি হয়ে গেছে। এবারে পিঠেটা তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। তো জলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যে সুজিটা যাতে না কড়াই লেগে যায়। যখন দেখবেন সুজির ডোটা কড়ার থেকে উঠে আসছে, তখনই বুঝে যেতে হবে যে ডোটা তৈরি হয়ে গেছে। সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবারে সুজিটার সঙ্গে অল্প পরিমাণে ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। সুজিটা মাখানো হয়ে গেছে। এবারে ওই ডোটার থেকে লেচি কেটে নিয়েছি। এবারে পিঠের ডিজাইনগুলো করে নেবো। তো প্রথমে একটা লেচি নিয়ে বাটির মতো করে নিচ্ছি। এবারে এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। আমি আমার ইচ্ছে মতো পিঠের ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন পিঠের ডিজাইনটা করে নিতে পারেন। আমি এইভাবে পিঠের ডিজাইনটা করে নিয়েছি। একইভাবেই সব পিঠের ডিজাইনগুলো করে নিয়েছি। এই পিঠেগুলোকে এবারে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। তাই কড়াইতে দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। দুধটা হালকা ফুটে গেছে। এবারে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এলাচ। এবারে দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পিঠেগুলোকে।
পিঠেগুলোকে অল্প নেড়ে চেড়ে নেবো, কারণ বেশি নাড়লে পিঠেগুলো ভেঙে যেতে পারে। এবারে ভালো করে পিঠেগুলোকে ফুটিয়ে নেবো যাতে পিঠেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এখানে পিঠেগুলো ফুটে গেছে আর পিঠেগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে সুজির দুধ পুলি পিঠে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।